বন্ধুরা কেমন আছো তোমরা? Good morning friends. ভালো তো থাকতেই হবে, সামনেই পুজো। তো আমার ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবে। আজকের ভিডিওটা ভীষণই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তুমি যাবে গিয়ে নিয়ে আসবে।
কিচ্ছু আনতে যাবো না, চান করে গেল না এতক্ষণে, বলেছিলাম চানটা করে যা।
ও এসে চান করবে, গরমে পারে নাকি, রোদের মধ্যে যাবে, এসে গরম লাগবে।
আচ্ছা,
কি করছো?
স্পেশাল মেনু
কি স্পেশাল মেনু?
মুসুর ডাল, একটু ছ্যাঁড়া মতো হয়ে ফোড়ন দিয়ে, মানে ডালটা গলে যাবে না, একটুখানি ছ্যাঁড়কাটা ছ্যাঁড়কাটা থাকবে,
সে আবার কি? ও আচ্ছা, তারপর?
ওদেশীয়দের রান্নার মতো। আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে হবে।
হুম
বাঁধাকপি তুমি কেটে দিয়েছিলে সকালে, সেটা সেদ্ধ বসাবো।
হুম
বাদ বাকিটা পরে দেখাচ্ছি, মশলা করে নেবো।
হুম। তা মাছের মাথা আনতে চলে যাও।
আনা তো হয়ে গেছে, তুমি তো ঘুমোচ্ছিলে।
ও এনেছো? ও আচ্ছা, আমি তখন ওই ওপরে ছিলাম, তখন তুমি বাজার থেকে এলে না।
তুমি আজ ঘুম থেকেই তো উঠলে 9টার সময়। ছেলেকে কাল রোদ রাত্রিরে পড়িয়ে 2টোর সময় শুয়েছো, তাই জন্য আমি আর ডাকলাম না।
হুম, ভালো করেছো, ডাকুনি। যত না ডাকবে ততই মঙ্গল,
কি আনন্দ, যত ঘুমানো যায় তত আনন্দ।
ততই আনন্দ, মহা আনন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তাহলে রান্নাটা কি আজকে তুমিই করছো তো?
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বাঁধাকপি কেটে দিয়েছো, বসিয়ে দিয়েছি।
হুম,
বাদ বাকি বাসনগুলো ধুয়ে রেডি করো, ডাল রাখতে হবে।
ঠিক আছে, তা তুমি রান্নাগুলো করো। আর তোমায় কি কি জোগাড় দিয়ে দিতে হবে?
আলু কাটো, পটলগুলো ভাজা করতে দাও।
আর এক এক করে বলে ফেলো আইটেম।
আস্ত পটলই রাখবে, ভাঙবে না।
আচ্ছা
ঠিক আছে, রাখো এবার, বাদ বাকিটা পরে দেখাবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা। আজকে আমরা সকালে জলখাবারে চিড়ে ভাজা খাবো। চিড়ে ভাজাটা তেল ছাড়া ভাজি আমি, একটু হালকা খাবার এবং ইনস্ট্যান্ট, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমার বরমশাই রান্না করছে, সেই জন্যে আমার রান্না থেকে আজকে ছুটি, পুরো ছুটি নয়, রান্নার সমস্ত জোগাড় আমাকেই তো করে দিতে হয়। বরমশাই শুধু খুন্তি নাড়েন, সমস্ত জোগাড়, সে মশলা বাটা থেকে কুটনো কোটা থেকে সমস্ত জোগাড় তার হাতে হাতে দিতে হয়। তো চলো ওর অর্ডার মতন এখন আমি সমস্ত জোগাড়গুলো করে ফেলি। কিছুটা জোগাড় করা হয়ে গেছে, বরমশাই রান্নাঘরে ঢুকে গেছে, রান্না করছে অলরেডি। আর বাকিগুলো আদৌ করবে না সেগুলো আমার ঘাড়েই চাপবে, বুঝতে পারছি না, শুধু অর্ডার করে খালাস।
জানি না কতদূর করবে, কিছুটা করছে আর বাকিটা আমাকেই বলবে করো। সোনাই এখানে খেতে বসে গেছে, ও খাচ্ছে। চলো এক ঝলক দেখিয়ে নিই আজকে কি রান্না করেছি। আজকে একটু ঘরে ঝাড়াঝাড়ি করলাম, আজকেই লাস্ট দিন, কালকেও হবে না, তারপর মহালয়া পড়ে যাচ্ছে, সেই জন্য আর ঝাড়াঝাড়ি করবো না।
কালকে মহালয়া, কালকে মহালয়া।
হ্যাঁ, কালকে মহালয়া নয়, আমি বলছি যে আজকেই লাস্ট, একটু ঝাড়াঝাড়ি করে নিলাম, ঘরদোর পরিষ্কার করে নিলাম, কারণ হচ্ছে কালকে হবে না। আর কালকে হবে না বলতে কালকে সোমবার সোনার স্কুল আছে, তারা আছে, তারপরে একটুখানি কেনাকাটা আছে, তারপরে ওই ফলস পিকো করবো শাড়িতে, এ সমস্ত করতে হবে না, পুজো আসছে তো, তো সেই জন্য কালকে ঝাড়াঝাড়ি হবে না, আজকে করে নিলাম। এরপরে তো মহালয়া পড়ে যাচ্ছে, মহালয়ার পথে তো আমরা দেবীর পক্ষতে কোনো ঝাড়াঝাড়ি করি না। আচ্ছা, আজকে কী কী রান্না করেছি এক ঝলক দেখিয়ে নিই। এটা হচ্ছে আমুদি মাছ, তোমাদের দাদা নিয়ে এসেছে দুরকম মাছ, মানে মাছ বলতে এটা মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়েছে আর আমুদি মাছ হয়েছে, লেবুটা কেটে রেখেছি, আর এটা হয়েছে ডাল, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল হয়েছে। সিম্পল রান্না বান্না হয়েছে। ছেলে তো সকালবেলা স্কুলে বেরিয়ে গেছে, তোমাদের দাদাও অফিসের কাজে বেরিয়ে গেছে, আমি বাড়িতে একা একা বোর হচ্ছিলাম। তো বোরনেস কাটানোর জন্য আমার কাছে একটা খুব ভালো মেডিসিন আছে, সেটা কি বলতো? সেটা হলো একটুখানি বাড়িতে সেজে গুজে নেওয়া, নিয়ে রিলস বানানো, শর্টস ভিডিও বানানো। তো আমি সেগুলোই করছিলাম আর আমার শাড়ি কালেকশন দেখাচ্ছিলাম। আমার ভিডিওতে আমার সমস্ত পুজোর শাড়িগুলো নতুন কিনেছি, সেগুলোর আমি একটা ভিডিও করে দিয়েছি, তোমরা দেখে নিও, ফাটাফাটি ভিডিও হয়েছে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওটাতে আমি এই যে শাড়িটা পরেছি, এটা হচ্ছে ঢাকাই জামদানি শাড়ি। তো ঢাকাই জামদানি শাড়িটা কেমন লাগছে? এটা কিন্তু নতুন নয়, কিন্তু দেখে বুঝতে পারবে কেউ, পুরনো পুরনো একদম নতুনের মতন। শাড়ি তো বেশি পরা হয় না, তাই শাড়িগুলো নতুনের মতনই থেকে যায়। তো এই শাড়িটা আমার প্রায় 10 বছর বয়স হয়ে গেছে শাড়িটার। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এসে গেছে আমার ছেলে, ছেলে এসে গেছে স্কুল থেকে। দাঁড়া চাবিটাকে খুলি। আজকে কি রাস্তায় জ্যাম ছিল নাকি? অনেকটা দেরি হলো। হুম, বন্ধুরা, সবার কাছে তুমি অবহেলিত হয়ে রয়েছো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি নিজের বাড়ির লোকও তোমাকে কোনো রকম সম্মান করছে না, প্রায়োরিটি দিচ্ছে না। আচ্ছা বলো তো, তুমি কি নিজেকে খুব বেশি অ্যাভেলেবেল করে ফেলেছো? যে বস্তু খুব সহজলভ্য, সহজেই পাওয়া যায়, যাকে পাওয়ার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, সেই বস্তুর কিন্তু কোনোরূপ ভ্যালু থাকে না। তুমি যদি খুব সহজলভ্য হয়ে যাও তাহলে কিন্তু তোমারও কোনোরূপ ভ্যালু থাকবে না। আচ্ছা, তুমি কাউকে যদি ফোন করো, মেসেজ করো, সে যদি কোনোভাবে রিপ্লাই না দেয়, তাহলে কি তুমি তাকে বারবার ফোন করতে থাকো, মেসেজ করতে থাকো? এটা তো একদমই করা যাবে না। করলে সে ভাববে যে তুমি একেবারেই ফালতু, তোমার কোনো সম্মান নেই, তোমার কোনো ভ্যালু নেই। আর একটা কথা, ছেলে আর মেয়ে উভয়কেই কিন্তু রোজগার করতে হবে। একটা বয়সের পরে সে যদি বাবার পয়সায় বসে খায়, তাহলে কিন্তু সমাজেই বলো এবং বাড়িতে নিজের ফ্যামিলিতেই তার কোনোরূপ সম্মান থাকে না। সেই জন্যে ছেলে মেয়ে সবাইকেই কিন্তু নিজের রোজগার নিজেকেই করতে হয়, নিজের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হয়। পাকা চুলটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে, এত গরম না, পাখা জ্বালিয়ে ভিডিও করছি তো খুব গরম লাগছে। আরেকটা কথা বলি, সেটা হলো তোমার সামনের জন যদি খুব বেশি জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাহলেও কিন্তু তোমাকে সম্মান করবে না। তার জন্য কি করতে হবে? নিজেকে আপডেট রাখতে হবে, নিজেকে জ্ঞানী করে তোলো। কিছুই না, ইউটিউব থেকেই তোমরা অনেক রকম পেয়ে যাবে, যেগুলো থেকে তুমি তোমার নিজের বুদ্ধি বাড়াতে পারবে, জ্ঞান বাড়াতে পারবে, নিজেকে আপডেট রাখতে পারবে। খেলা খবর রাখো, সমাজের এতে কোথায় কোথায় কি হচ্ছে, বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল প্রবলেম, সব কিছুই তোমাকে খোঁজ রাখতে হবে। তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে তুমি আর আগের মতন নেই, তুমি নিজেকে আপডেট করে ফেলেছো। এই তো হলো একটা কথা। এটা কিন্তু একদম বাস্তব কথা, যদি মানতে না পারো তাহলে আমার ভিডিওটা দেখে কোনো লাভ নেই। সেটা হলো, আপার ক্লাসের মানুষ সবসময় কিন্তু লোয়ার ক্লাসের মানুষকে নিচু চোখেই দেখে। তাই নিজেকে সব দিক থেকে তৈরি করো, যাতে তোমাকে কেউ অবহেলিত করতে না পারে, তোমাকে কেউ অবহেলা করতে না পারে, তোমার সাথে টাইম স্পেয়ার করতে চায় এবং তোমাকে ছেড়ে যেতে না চায়। সেভাবে নিজেকে তৈরি করে নাও।